দুটি বাস ওভারটেক করতে গিয়ে সজোরে ধাক্কায় একটি মাইক বক্স বোঝায় ইঞ্জিন ভ্যানকে আহত তিন বাস দুটিকে আটকে খুব সাধারণ মানুষের বিষ্ণুপুর এমআইটি মোড় সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত তিন আহতদের নিয়ে আসা হয়েছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে বাস দুটিকে ঘিরে ধরে খুব স্থানীয় বাসিন্দাদের স্থানীয় সূত্রে জানতে পারা যায় জয়পুর থেকে দুটি বাস রেসারেসি করে বিষ্ণুপুরের দিকে আসছিল হঠাৎ করেই একটি বাস অপর বাসকে ওভারটেক করে সামনেই থাকা একটি মাইক বক্স বোঝাই ইঞ্জিন ভ্যানকে সজোরে ধাক্কা মারে এরপর মাইক বক্স বোঝাই ইঞ্জিন ভ্যানটি রাস্তার পাশে জঙ্গলে ছিটকে পড়ে ঘটনায় ইঞ্জিন ভ্যানের চালক সহ মোট তিনজন আহত হয় তড়িঘড়ি তাদের নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানে তাদের চিকিৎসা শুরু হয় স্থানীয় বাসিন্দারা বাস দুটিকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে পরে বিষ্ণুপুর থানা পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ উঠে যায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওনার পাঞ্সোলি একটা পুজো আছে ওটাতে পুজোতে সাউন্ড নেই সেখান থেকে সেখানে যাওয়ার সময় পেছন থেকে এসে একটা বাস এসে মোটামুটি ওই আশি নব্বই স্পিডে এসে পেছন থেকে মেরে দেয় ওভারটেক করতে করতেছে তারপর আমরা জঙ্গলে যেয়ে সব মাল পাল্টি হয়ে পড়ে আছে ভ্যান সমেত দুজন ইঞ্জুরিও হয়ে আছে এখন আপাতত হাসপাতালে এটা ঘটনাটা ঘটেছে এমআইটির কাছে আমতলার মোড়ের আগেতে জঙ্গলেতে হ্যাঁ বাস পেছন থেকে এসে ধাক্কাটা মার ইনজর্ড হয়েছে দুজন আমি আছি তার মধ্যে আরেকজন আছে তার একটু বেশি ইনজর্ড হয়েছে না বাসের যাত্রীদের কিছু হয়নি বাসে কোনো দাঁড়িয়ে বাস মানে এখন ছেড়ে ফেলে হ্যাঁ দুজনেই ইঞ্জোর হয়েছে

এই তো এমন কিছু হয় না যে ড্রাইভার তার পেটে লেগেছে আর তাকে হাসপাতালে নিয়ে গেছে ইঞ্জিন ভ্যানে এমন কিছু ক্ষতি কারণ হয়নি যারা ছিল তাদের কোনো ক্ষতি হয়নি অল্প হয়েছে কিন্তু দোষ হচ্ছে ওই আগে রয়েছে ছুচুড়া মাঁকুড়াটা আছে ও দোষ ওভারটেক করার জন্য হ্যাঁ দুটি বাস এক লাইন আরই গাড়ি এইগুলো যাচ্ছিলো আপনারা বিষ্ণুপুর ও বিষ্ণুপুর ওইটা আপনার ওই যে মাইটির আগে যেটা পোল আছে না ওই পোলটার সামনে না ধাক্কা মেরে যে গাড়িটা ধাক্কা মেরেছে ওই ড্রাইভারকে বললাম দাদা আপনি দাঁড়ান নালে কেউ জানতে পারবেন ওই দাদাটা এসে গাড়িটা ঘিরার পর ওই গাড়িটা আটক ওই গাড়িটা মানে চলে যাচ্ছিল আমরা এই যে তারকেশ্বর বাঁকুড়াটাই আমার বিষ্ণুপুরে বাড়ি এই ডাক্তার মেরেছে না আমাদের কিছু হয়নি কিন্তু ওই ড্রাইভার দাকে আমরাই বললাম যে দাদা আপনি দাঁড়ান ওই গাড়িটাকে না ধরলে কেউ বুঝতে পারবে কিন্তু আমার নাম হচ্ছে মামনি সিং